আজকে আমি এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ। এই লোটে মাছগুলোকে আজকে আমি ফ্রাই করব। ফ্রাই করার জন্য আমি এটাকে কিভাবে কাটবো সেটা তোমরা আগে দেখে নাও, তারপরে এটাকে কি করে ফ্রাই করা হবে সেটা তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, আমার ভিডিওটা স্কিপ না করে। আমি নিয়ে নিয়েছি একটা কাঁচি, আর কাঁচিটা দিয়ে আমি এইভাবে মাছগুলোকে কাটবো। এই যে বন্ধুরা, আমরা মাছটাকে এইভাবে কেটে নিয়ে এর থেকে সম্পূর্ণ কাঁটাগুলোকে আমি বের করে নিয়েছি। এবারে মাছগুলোকে হাফ করে কেটে নেব। এখানে আমি মাছগুলোকে একদম কেটে সুন্দর করে পিস পিস করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর ছোট ছোট পিস হয়েছে।
বন্ধুরা, তোমরা তো দেখলেই কর্তামশাই কীভাবে আমাকে মাছটা কেটে দিল। এবার ওর আবদারে আমি লোটে মাছের fish fry বানাবার জন্য বসে বসেও পড়লাম। এবার আমি চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে মাছটাকে ম্যারিনেট করি। আমি মাছটাকে ম্যারিনেট করার জন্য এখানে নিয়ে নিয়েছি আদা আর রসুনের পেস্ট, নুন, একটা গোটা পাতিলেবু আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে দিয়েছি। এবার আমি একে একে সব কিছু এর মধ্যে দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি লেবুটা। লেবুটা দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে এখানে আমি লেবুর রসটা দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম ধনে আর কাঁচা লঙ্কা বাটা। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ, সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আমার কিন্তু এখানে দুদিকেই যে মশলাগুলো ছিল সব কিছু দিয়ে ম্যারিনেট করা ভালোভাবে কমপ্লিট। আমার বন্ধুরা মাছটা ম্যারিনেট করা কমপ্লিট। এরপরে আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে সুজি, চালের গুঁড়ো আর বিস্কিটের গুঁড়ো, সব কিছু নিয়ে এবার মাছটাকে এটা দিয়ে আমি কোট করে নেব। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে, আমি কোট করে রাখা মাছগুলো দিয়ে এর মধ্যে ভেজে নেব। আর এই ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম সিমে দিয়ে রাখতে হবে, নালে কিন্তু উপর থেকে হবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে।
তাহলে বন্ধুরা, আমার কিন্তু এখানে ফিশ ফ্রাইগুলো ভাজা একদম কমপ্লিট। অনেকেই আছে যারা লোটে মাছ খেতে ভালোবাসে না, অনেকে আছে গন্ধের জন্য লোটে মাছ পছন্দ করে না। আমি যেভাবে এই রেসিপিটা তোমাদেরকে করে দেখালাম, তারাও কিন্তু এইভাবে করলে তারাও কিন্তু এই রেসিপিটা ভীষণ আনন্দ করে খাবে। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর আমার রেসিপির ভিডিও আজকে এই পর্যন্তই। আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা আমার সমস্ত রেসিপিগুলোকে দেখো, ট্রাই করো, আমাকে কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এই পর্যন্তই, টাটা।